আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আর এগুলো হচ্ছে আপনাদের সবথেকে পছন্দের কিছু থ্রি পিস চলে আসছে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা খুবই সুন্দর একটা, এই যে কালারটা কি যে সুন্দর, এটা কি কালার বলে আমি ভুলে গেছি এটার কালারটা মেবি। সো যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এরকমই কালারটা। কালারটার নাম কি কেউ জানলে আমাকে একটু কমেন্টে বলে দিয়ে না, মানে ভুলে গেছি কালারটা। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে এভাবে কাজ করা আছে। এটার সাথে হোয়াইট কালার ওড়না। এই ড্রেসগুলো আপনাদের সব থেকে পছন্দের ড্রেস। আর এই ড্রেসটা তো সব থেকে হিট একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। একদম নতুন কালেকশন, খুবই সুন্দর কাজ করা। এটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে জামা থাকবে এবং ওড়না হচ্ছে প্রাইড কটনের মধ্যে। যারা নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন, এবং যারা হচ্ছে রেগুলার ভিডিও দেখেন অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন, না হলে কিন্তু নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। সো দেখেন এখানে অনেকগুলো কালার কম্বিনেশন করে ভেতরে আপনার এরকম সুন্দর করে হচ্ছে ডলার বসানো আছে। সো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা আপনারা শর্ট করতে পারবেন, যারা একটু শর্ট পরেন নিচ থেকে শর্ট করতে পারবেন। ডিজাইনটার কালার কম্বিনেশন সব কিছু মিলে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। বডি হচ্ছে ষাট পর্যন্ত বডি করতে পারবেন। এই হচ্ছে স্লিভের ডিজাইনটা, আপনারা ফুল স্লিভ করতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসটা ছিল। এটার সাথে সুন্দর সালোয়ারটা হচ্ছে আড়াই গজ করে কাপড় আছে, সালোয়ারে এভাবে একটা কাজ দেয়া আছে। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। অল ওভার ওড়নাতে এরকম কাজ করা থাকবে, সাইডে হচ্ছে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে পাইপেন দেওয়া আছে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে চান অবশ্যই ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওটা ক্লিক করলেই কিন্তু আমাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং গিয়ে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, যাতে হচ্ছে আমাদের পেজে যত আপডেট হচ্ছে দেয়া হয় আপনার কাছে অটো চলে আসে। কালারটা যেমন সুন্দর সেরকম হচ্ছে অন্য কালারটা সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি এটার আর একটা হচ্ছে ডিজাইন, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এটা একটাই হচ্ছে কালার আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। লাইট একটা ল্যাভেন্ডার কালার, এটা দেখতে যেমন সুন্দর, বানানোর পরেও অনেক স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তো এই হচ্ছে ড্রেসটার ফুল ফ্রন্টের কাজটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও আপনারা চাইলে নিচ থেকে শর্ট করতে পারবেন, পুরো উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে কাজ করা আছে, বডি সাইড করা আছে এবং ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। এগুলো রিজনেবলের মধ্যেই পেয়ে যাবেন। যেই পরিমাণ কাজ করা সেই তুলনায় কিন্তু ড্রেসগুলো আমরা সব হোলসেল প্রাইসে আপনাদেরকে দেই। অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা হচ্ছে পেজে নক দিবেন। তো দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার, যেটাতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ হয়। তো এই হচ্ছে আপনার সালোয়ারের কাজ এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বহর, এটা মনে হয় তিন হাত বহর, অনেক লম্বা, দেখেন অনেক চওড়া ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর দেখেন, এখানে ওড়নাটা আপনি হচ্ছে কাভার করে সুন্দর করে পরতে পারবেন। ওড়নার চারো সাইডে এভাবে ঘুরিয়ে কাজ করা, মাঝখানে এরকম হচ্ছে ল্যাভেন্ডার কালারের হচ্ছে সুতা দিয়ে কাজ করা, এরকম তিনটা রাউন্ড করে কাজ করা। জাস্ট দেখার মতো সুন্দর একটা হচ্ছে ড্রেস। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু পুরো বহরের একটা ওড়না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। যারা একদম মাথায় কাভার করে পরতে চান, একদম মানে সফট একটা কাপড়, কমফোর্টেবল, ভয়েলের মধ্যে আছে। ভয়েল না, এটা হচ্ছে প্রাইড কটন, বাট প্রাইড কটনটা কিন্তু ফুল কটন। এটা দেখেন মার অল্প দেওয়া আছে, এটা বোঝা যায় যে এটা ডিজাইনটাও বোঝা যাচ্ছে এবং মেবি কাপড়টা আপনি বুঝতে পারতেছেন যে এটা ফুল কটন। আমাদের প্রাইড কটনের যে ড্রেসগুলো, এগুলো কিন্তু ফুল কটনেরই, ঠিক আছে? সো ওড়নাটা অনেক সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে কিন্তু ল্যাভেন্ডার কালারের সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? সো নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। প্রতিটা ড্রেসই সুন্দর, এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম। এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন দেখেন, এটার কালারটা খুবই সুন্দর, সি গ্রিন কালার না deep green colour, deep green colour. এটা সি গ্রিন না, মেবি হচ্ছে ডিপ গ্রিন কালার, অনেক সুন্দর। ভেতরে হচ্ছে আপনার এরকম কাঁথা স্টিচের ডিজাইন, এই সাইডেও এভাবে ডিজাইন করা আছে, স্টিচগুলো ডিফারেন্স। মাঝখানে হচ্ছে এরকম কাঁথা স্টিচের ডিজাইন। পুরো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডে সুন্দর একটা এরকম কাঁথা স্টিচের ডিজাইন থাকবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। এগুলো কালার যাবে না। এই হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা যে কি সুন্দর ওড়নাটাও, এটাও পুরা বহরের ওড়না দেখেন, এই যে একদম প্রাইড কটনের সুন্দর একটা ওড়না। এ হচ্ছে আঁচলের ডিজাইন এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে কাঁথা স্টিচে সুন্দর করে এভাবে ডিজাইন করা থাকবে। তো এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। জামা এবং হচ্ছে সালোয়ার ভয়েলের মধ্যে, ওড়না হচ্ছে প্রাইড কটনের খুব সুন্দর একটা ওড়না এবং কালারটাও একদমই আনকমন, একদমই অন্যরকম সুন্দর। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফিরোজা বা হচ্ছে স্কাই কালার যেটাই বলেন, লাইট ফিরোজা কালার, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু সব থেকে হিট আপনাদের কাছে, সব আপুরা এগুলাই চাচ্ছে শুধু। সো এই হচ্ছে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, একদম ফিরোজার উপরে হোয়াইট কালারের সুতার কাজ করা, পুরো ড্রেসে এভাবে কাজ করা থাকবে, নিচে এরকম কাজ করা আছে, আপনারা এগুলো শর্ট করতে পারবেন। এ হচ্ছে ব্যাক সাইডের কাজ, বডি সাইড আছে, এটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, এ হচ্ছে স্লিভের ডিজাইনটা, পুরো ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন, অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ আছে। আর এই হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ করে কাপড় থাকবে ভয়েলের মধ্যে। এবং ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার হচ্ছে ঘুরিয়ে এরকম ইয়া করা থাকবে, ক্রুশের কাজ করা আছে এবং চারটা না পাঁচটা এরকম হচ্ছে জয়েন্ট করে ডিজাইন করা আছে। একটু আনকমন ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা যদি নিতে চান। এই হচ্ছে এটার লুকটা আসবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।